যারা এতগুলো মানুষকে এভাবে খুন করলো, শুধু এই জুলাই অভ্যুত্থানে না, এই এক যুগেরও বেশি সময় ধরে তাদের বিচারিক প্রক্রিয়া আমরা দেখতে চাই। হয়তো প্রত্যেকটা মামলার দৃশ্যমান বিচার এই অল্প সময় হবে না, কিন্তু আমরা অন্তত যে প্রধান যে কালপ্রিটগুলো ছিল, খুনের গণহত্যার যারা নির্দেশদাতা ছিল, ওই রকম যদি খুনি হাসিনা, কামালের মতো যারা স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, ওই আরাফাতের মতো যারা আইসিটি এরকম বিভিন্ন জায়গাগুলোতে ছিল, কনকের মতো যারা ছিল, এইরকম অন্তত দশ পনেরো বিশ জনের আমরা যদি বিচারিক রায় এবং সেটা কার্যকর দেখতে পারি, তাও আমরা আস্থা রাখতে পারবো যে আগামীতে এই বিচারিক প্রক্রিয়াটা এগিয়ে যাবে। সো আমরা ওইটুকু চাই। এবং আপনারা সবাই অলরেডি এটা আপনাদের জায়গা থেকে জেনে থাকবেন যে এই যে আমাদের জুলাই সনদ, এটা কোন প্রক্রিয়া হবে এটা নিয়ে কিন্তু বিস্তর আলোচনা চলছে এবং শেষ পর্যায়ে মোটামুটি দুইটি অপশন আমাদের হাতে আছে। এক, এটা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান, যেটা সবচেয়ে সাস্টেইনেবল ওয়ে। সেকেন্ড, আরেকটা বলা হচ্ছে যেটা জামায়াত সহ বিভিন্ন ইসলামিক দলের পক্ষ থেকে প্রস্তাবনা দেওয়া হয়েছে, গণভোট, যেখানে একটা জনগণের ম্যান্ডেট থাকবে। বাকি সকল প্রক্রিয়ার কিন্তু আইনগতভাবে বাস্তবায়নের পথে বিভিন্ন ধরনের লুপহোলস রয়েছে। সো আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে আবারও বলি, ফেব্রুয়ারি কেন, তার আগে নির্বাচন হলেও আমাদের সমস্যা নেই, কিন্তু আমরা এই মৌলিক সংস্কার, আমরা দৃশ্যমান বিচার, অন্তত যতগুলো মানুষের আকাঙ্ক্ষা ওই কয়েকজন মানুষের আমরা দৃশ্যমান বিচার এবং এই জুলাই সনদ, এটার আমরা আইনগত ভিত্তি চাই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান করে। সো আমাদেরকে অনুগ্রহ করে আপনারা নির্বাচনের মুখোমুখি করবেন না, বরং আমরা মনে করি এখন অন্যান্য অনেকে যারা বিভিন্নভাবে নিজেদের এখন এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস ফিল করছেন, তারা এই নির্বাচন নিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছেন, আমরা যেটাকে আমাদের জায়গা থেকে সমর্থন করি না। এবং সর্বশেষ ভাই আরেকটি কথা বলেছেন সিলেট নিয়ে। শুধু সিলেট নয়, আমাদের পুরো বাংলাদেশের যে জেলাগুলো রয়েছে, তিনশো আসন রয়েছে, আমাদের সেই কাজগুলোই চলছে। কিন্তু আমরা NCP নতুন রাজনৈতিক দল, আমরা এখনো আমাদের রাজনৈতিক দল প্রতিষ্ঠার এক বছর হয়নি। আমরা মনে করি আমরা একটা নির্বাচনে অংশগ্রহণ করি বা যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাই না কেন, তার আগে আমাদের ভিতটাকে শক্ত করতে হবে। সেই ভিতটা হচ্ছে আমাদের সাংগঠনিক কাঠামো। এই সাংগঠনিক কাঠামোর লক্ষ্যেই আমরা আমাদের যারা সমন্বয় কমিটিতে জেলা উপজেলা পর্যায়ে রয়েছেন তাদের সাথে কথা বলতেই আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলার উদ্দেশ্যে বের হয়েছি। আমরা সিলেট বিভাগ আজকে এবং কালকের মধ্য দিয়ে শেষ করছি, এরপরে অন্যান্য বিভাগগুলোতে যাব। আমরা অক্টোবর মাসের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আমাদের আহ্বায়ক কমিটি করব, এটা আমাদের লক্ষ্য। এবং নভেম্বর মাসের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন এবং ওয়ার্ডে আমরা আমাদের আহ্বায়ক কমিটি করতে চাই। আমরা মনে করি আমাদের সাংগঠনিক কাঠামো যদি শক্তিশালী হয়, তাহলে আমরা সিলেট বিভাগের প্রত্যেকটি আসনে জনগণের প্রত্যাশা অনুযায়ী যে প্রার্থী, সেই প্রার্থীকে আমরা মনোনয়ন দিতে পারবো।